মাসুদ তুমি ভালো হয়ে যাও, এ কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এ কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তঞ্জে দেশেননি। তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। কথা বোঝেন? আমার কথা বোঝেন? আমার কথা বোঝেন? সুতরাং আবার কোরআনে যাই। কিয়ামতের দিন নেতার অনুসারীরা উঠবে, নেতারে বলবে আমাকে একটু সুপারিশ করো, নেতা বলবে এই কাজে আমার কোনো দক্ষতা নাই। তখন কোন অনুসারীরা বলবে আল্লাহ আমাদের কত পাম পড়তে দিয়েছিল, এখন ওরা আমাদের পক্ষে নাই, আমাদেরকে একবার দুনিয়ায় পাঠাও, আর ওই শয়তানদের আর একবার দুনিয়ায় পাঠাও। তোমার নামে কসম খেয়ে বলতেছি, ওই জাহান্নামী দল আর আমি করব না। সূরা বাকারা আল্লাহ উত্তর দিচ্ছে, আমাহুম বিখারিজিনা মিনান নার। কিয়ামতের দিন ওই নেতা আর ওই নেতার দলের লোকদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না। একবার যারা জাহান্নামে ঢুকবারে ভাই, আর কিন্তু বের করা হবে না। এবার তাহলে জাহান্নামে যাবে কারা? বেনামাজি। জাহান্নামে যাবে কারা? আরো জোরে বলেন, জাহান্নামে যাবে কারা? এবার জান্নাতে সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা কি? নামাজি। তাহলে নামাজি গেল জান্নাতে, বেনামাজি গেল জাহান্নামে। এখনো হয়তো বুঝে আসিনি হুজুর কোন দল করব। এবার আর একটু সামনে যাই। আগামী আজকে কি বার? আগামী বুধবার এখানে একটা পার্টির সমাবেশ হবে, যে কোনো একটা পার্টির, যে কোনো একটা পার্টির সমাবেশ হবে। মসজিদে আজান হয়ে গেল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মাইক বন্ধ হয়ে গেল। শতকরা 99% লোক যদি মসজিদে নামাজ পড়তে যায়, শতকরা 95% লোক যদি মসজিদে নামাজ পড়তে যায়, তাহলে বুঝতে হবে যে দলের সমাবেশ হচ্ছে ওই দলটা জান্নাতি দল। কথা এরপরে এখনো বোঝেননি না? এরপরে এখনো বোঝেননি, এখনো বোঝেননি।
ওই দলটা কোন দল? জান্নাতি দল। পরের সপ্তাহে আবার একটা সমাবেশ হলো, মসজিদে আজান হয়ে গেল। আজানের পরে দেখা গেল 90% 80% লোক নামাজ পড়তে যায় নাই। দু চারজন বুড়ো মানুষ, দু চারজন চলে না অসল মানুষ মসজিদে গিয়ে নামাজ পড়ে আসলো। আর শতকরা 95% মানুষ নামাজ পড়তে যায়নি। সাদা কাগজে লিখে নাও, যে দলের নেতা কর্মীরা নামাজ পড়ে না ওই দলটা জাহান্নামী দল। এইবার ওই দলের সঙ্গে আপনি কোথায় যাবেন? হাদিসে যান। ভাই নামাজ পড়ে যায় নাকি? ওই দল, এইবার ওই দলের সঙ্গে আপনি থাকলে বেহেশতে যাবেন না দোজখে যাবেন? কোথা থেকে দলিল নেবেন? এবার হাদিসে যাই। আল্লাহ রাসূল বলেন, মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহু। যেই জাতি, যেই দল, যেই গোষ্ঠীর সঙ্গে এই সমাজে ওঠা বসা করবা, সেই দল, সেই জাতি, সেই গোষ্ঠীর সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম। বুঝি আইছে এতক্ষণ পরে? তাহলে যেই দলে নামাজি লোক বেশি সেই দলেই থাকবো, নামাজি লোকদের সঙ্গে থাকবো। কারা কারা নামাজি লোকদের সঙ্গে থাকতে রাজি আছেন? হাত নামান, হাত নামান। শোনেন, এখানে কিছু বিএনপির ভাইরা আছে, জাতীয় পার্টির ভাইরা আছে, দোহাই আমাকে ভুল বুঝবেন না, দোহাই আমাকে ভুল বুঝবেন না, দোহাই আমাকে ভুল বুঝবেন না। এটা জামাতের সমাবেশ নয়। এটা কিসের সমাবেশ? জোরে বলুন, কিসের সমাবেশ? আমি একবারও কি লেবু মাওলানার ভোট দেওয়ার কথা বলেছি আপনাদের? যদি লেবু মাওলানার দলে নামাজি বেশি থাকে তাহলে কোরআনের দৃষ্টিকোণ থেকে সেই দলে আপনাকে থাকতে হবে। যদি অন্য দলে নামাজি বেশি থাকে কোরআনের দৃষ্টিকোণ থেকে লেবু মাওলানার তালাক দিয়ে ওই দলে থাকতে হবে না। কার নির্দেশ? তাহলে আমরা দলদারি বুঝি না, আমরা চাই যে দলের লোক নামাজি বেশি সেই দলেই থাকবো। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এর পরেও যদি জাতির কপাল পড়া হয়, জাতির ঠেকানো যাবে না। বিশ্বাস করুন, গোটা বাংলাদেশ আমার পায়ের তলায়। গোটা বাংলাদেশের এমন কোন জেলা নেই এই পর্যন্ত সফর করিনি। আর যে কটা জেলা বাকি আছে, যে কটা জেলা এবছর সফর বাকি আছে, রমজান পর্যন্ত, রমজানের আরো এক মাস পরে দাওয়াত, রমজানের পরে আরো 1-1.5 মাস দাওয়াত নেওয়া আছে। সমস্ত বাংলাদেশ সফর করেছি। আর যে কটা কর্মগুলো পরের কথা, যেগুলো সফর করেছি, আমার যা বিবেকে ধরা পড়েছে, আমার যা আইডিয়া এসেছে, আমার মেসেজ যা ঢুকেছে, যদি গোটা বাংলাদেশের টুপিওয়ালারা এক থাকে, লিখে রাখুন আগামী সংসদ হবে কোরআনের সংসদ। লিখে রাখুন আগামী দেশ হবে কোরআনের দেশ। লিখে রাখুন আগামী বঙ্গভবন হবে টুপিওয়ালাদের বঙ্গভবন।
তাহলে আমরা টুপিওয়ালাদের সঙ্গে থাকবো, কোরআনওয়ালাদের সঙ্গে থাকবো। রাজি? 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 কোরআনওয়ালাদের সঙ্গে কারা কারা থাকবেন আর একবার হাত উঁচু করে দেখায় দেন। নারায়ে তাকবীর। হাতগুলো নিচে নামান। আমি কিন্তু আবারও বলছি, আওয়ামী লীগের বিপক্ষে আমি যেতে বলিনি, কোন দলের বিপক্ষে যেতে বলিনি। আমি বলেছি কিসের সঙ্গে থাকবো? তাহলে কোরআনের সঙ্গে থাকতে যদি আপনার অসুবিধা মনে হয়, আপনি আল্লাহ দুনিয়াতে বেরিয়ে যান, বেরিয়ে যান এদেশ থেকে। এটা কোনো রামপন্থী বামপন্থীর দেশ নয়, এটা দ্বিতীয় বৃহত্তম মুসলিম বাংলাদেশ। এদেশে থাকতে গেলে অবশ্যই কোরআনের পক্ষে থাকতে হবে। কোরআনের বিপক্ষে থাকতে যদি চান এদেশ থেকে বেরিয়ে যান। আপনার মতো দু চারজন ঘন্টার লোক বেরিয়ে গেলে আমাদের কিচ্ছু হবে না। যদি বলেন হুজুর আমি কোরআনের পক্ষে থাকবো না, থাকেন না, কিন্তু কোরআন বিরোধী কোনো কথা বলতে পারবেন না, কোরআনের বিরোধিতা করতে পারবেন না। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি থাকেন, অমুসলিম হিসেবে থাকেন, আমরা আপনাকে স্যালুট জানাই, কিন্তু কোরআনের বিপক্ষে কোনো কথা বলতে পারবেন না। আর বলতে গেলে বলার পরিবেশ করি বলবেন, আপনি আনথেউড়ে একটা কথা বলবেন, এইগুলো হতে পারে না। গত সেদিনকে আগে এক নেতা বলে বসলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ব্যাংক দখল করে এনেছে। কি প্রমাণ পাইছেন আপনি ইসলামী ব্যাংক বাংলাদেশ জামায়াতে ইসলামী দখল করেছে? এই বাংলাদেশ জামাত ইসলামীর লোকেরা ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বিগত 6-7 বছর এই আওয়ামী লীগ সরকার এরা ইসলামী ব্যাংকটাকে ধ্বংসের দ্বার প্রান্ত নিয়ে গেছিল। সেখান থেকে উদ্ধার করে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার ব্যাংককে তার মায়ের কোলে ফিরাই দিয়েছে। আর এখন বলতেছে হুজুররা বাংলাদেশ জামায়াতে ইসলামী দখল করেছে। বাংলাদেশ জামাত ইসলাম তো একটা ব্যাংক করেছে, আপনারা কি করেছেন দেখেন তো। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী হাসপাতাল করিনি? এই ইসলামী হাসপাতাল প্রতিটা জেলায় জেলায় নাই? ইসলামী হাসপাতাল বাংলাদেশ জামাত ইসলামের, বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশ জামাত ইসলামের, তারপর ওষুধ কোম্পানি বাংলাদেশ জামাত ইসলামের, বাংলাদেশ জামাত ইসলামের বিশ্ববিদ্যালয় আছে, বাংলাদেশ জামাত ইসলামের নামে কলেজ আছে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিচারক আছে, বাংলাদেশ জামাত ইসলামের হাজারো নয় লক্ষ লক্ষ উকিল আছে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ম্যাজিস্ট্রেট আছে, বাংলাদেশ জামাত ইসলামের লোক ওসি আছে, বাংলাদেশ জামাত ইসলামের লোক এসপি আছে, বাংলাদেশ জামাত ইসলামের লোক ডিসি আছে, বাংলাদেশ জামাত ইসলামের লোক চ্যান্সেলর আছে। তোমাদের দলের কয়টা লোক আছে প্রমাণ করে কথা বলো, ফাউ ফাউ কথা বলে জাতিরে বিভক্ত করো না। কারণ এবার যদি আমরা হেরে যাই 100 বছর চোখের পানি ফেলে কান্নাকাটি করা লাগবে।
তাহলে কোরআনকে আমরা বিজয়ের বেশে ঘরে ফিরে আনবো ইনশাল্লাহ। কোরআন বিজয়ের মালা পরে ঘরে আসুক, এটাকে আপনারা চান? তাহলে আজকের থেকে নিয়ত করেছি কোরআনের পক্ষে থাকবো, নামাজ অলিদের সঙ্গে থাকবো। এক নম্বর প্রশ্ন। দুই নম্বর, জান্নাতীরা প্রশ্ন করতেছে, বুঝলাম তোমরা হলে বেনামাজির দলের লোক, এখন তোমাদের পিছনে যারা আছে তাদের কাছে একটু প্রশ্ন করি, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ও ও ভাই, এই সামনের লোকের লোকেরা নামাজি, তোমরা কারা? কলু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওরা তখন বলবে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন। ও ভাই, আমরা সব গরিবের মাল খাওয়া পাটি, আমরা সব গরিবের, আমরা সব জনগণের মাল খাওয়া পাটি। জনগণের মাল খাওয়া পাটি বোধ আমাদের বাংলাদেশে একটাও নাই। এই মুসলমান, বাংলাদেশ জনগণের মাল খাওয়া পাটি আমাদের বাংলাদেশে একটাও নাই। আছে? আছে। লম্বা লম্বা কথা বলো, জিপ টেনে ছিঁড়ি ফেলবে একদম। এক মন্ত্রীর অনুসন্ধান করে দেখা গেছে Bangladesh, India, America, Japan, German সহ 1300 বাড়ি তার নামে।
মাত্র
1300 বাড়ি তার নামে। ওই বাড়িগুলো যদি নিলামে তুলে বিক্রি করা যায়, আমার দেশে 2 বছর কোনো বাজেট পাস করা লাগবে না। বিনা বাজেটে 2 বছর বাংলাদেশের এই 18 কোটি মানুষ বসে বসে খাবে। আর এক লোক সেই সম্পদ খেয়ে ফেলাইছে। আবার ওরা বলে আমরা জনগণের বিরাট বন্ধু। বিগত 15 বছরে যে সম্পদ আমাদের দেশ থেকে বিদেশে পাচার হয়ে গেছে, ওই টাকাগুলো যদি ফেরত আনা হয়, পদ্মা সেতুর মতন 10টা পদ্মা সেতু করা যাবে। তাহলে দেখেছেন, মদ বলি না, মদ আমাকে শত্রু হইস তো, হইস তো। আচ্ছা, আপনারা দয়া করে আজানটা শেষ করতে দেন, আমি আর দুটো পয়েন্ট বলে দোয়া করবেন ইনশাআল্লাহ। এর ভিতরে সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়তে থাকি। দোয়া করার পরে কেউ মসজিদে নামাজ পড়বেন, কেউ এখানে নামাজ পড়বেন, তার আগে অন্তত কেউ উঠবেন না। আমি 4টে পয়েন্টে কথা বলবো, তাতে দুটো পয়েন্ট হয়ে গেছে, আর দুটো পয়েন্ট বলেই দোয়া করে দেবো ইনশাআল্লাহ। শুধুমাত্র আজানটার অপেক্ষায় থাকি, দোয়া সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ি। আজানের সময় দোয়া কবুল হয়, আজানের সময় দোয়া কবুল হয়, দয়া করে এগুলো পড়তে থাকি। আমি সবাই মিলে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কইছেন আমি কুল হুয়াল্লাহ, তুমি ওটা কর। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ভাই আপনি কিসে হয়েছেন? সাইকেল না?